আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারছেন আমি আজকে আপনাদের সঙ্গে কি শেয়ার করতেছি, কি করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রসগোল্লা বানিয়ে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে বাসায় রসগোল্লা তৈরি করি। আর এই যে দেখেন ছানা আমি তৈরি করেছি, আর এটা সবাই পারে কিভাবে ছানা তৈরি করতে হয়। আমি এক লিটার দুধে লেবুর রস দিয়ে এই ছানাটা করেছি, তারপরে পানিটা ছেঁকে নিয়েছি। আর এদিকে আমি শিরা বসিয়ে দিয়েছি, একটা এলাচ, চিনি আর সামান্য একটু লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর শিরাটা হতে হতে এদিকে আমি রসগোল্লাগুলো বানিয়ে নিব। আর ছানার সঙ্গে আমি এক চা চামচ আটা দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে মথে নিতে হবে। এই যে দেখেন, এটা আমি একদম সুন্দরভাবে মিক্স করে মথে নিয়েছি, দেখেন হাতে একটুও লাগে না। আর এবার আমি হাতে একটু তেল লাগিয়ে তারপরে এগুলাকে বল আকারে বানাইছি। এখন আমি এই যে দেখেন আমার শিরাটা কিন্তু এর মধ্যে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এই শিরার ভিতরে আমি রসগোল্লাগুলা দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলা। আর আমার মোট ছয়টা রসগোল্লা হয়েছে। আর অল্প করেই আমি বানাইছি, যেহেতু নিজেরা খাবো, আর যদি ভালো না হয় আমার দুধটা নষ্ট হবে, সেজন্য আমি অল্প করেই বানাচ্ছি। আর এই যে আমি প্রায় দু তিন মিনিট হাই হিটে এটাকে জাল করেছি, এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর মিডিয়াম আছে এতক্ষণ আমি জাল দিয়েছি। দেখেন আমার রসগোল্লাগুলো কিন্তু ফুলে গেছে, আপনারা কি বুঝতে পারছেন? আগের মতো কিন্তু নেই, এখন এগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। আর আমার এর মধ্যেই আমার রসগোল্লাও তৈরি হয়ে গেছে, দেখেন একদম পারফেক্ট, কি দারুণ লাগছে, লোভ লাগছে না বলেন খাওয়ার জন্য? আমি তো আপনাদেরকে খাওয়াতে পারবো না, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আর দেখেন এই যে ফাইনাল লুক, মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে, আর মিষ্টিটাও দেখতে কত সুন্দর লাগছে, সফট। আমি একটু আপনাদেরকে হাতে ধরে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে, দেখেন চাপ দিলেই একদম তুলার মতো গলে যাচ্ছে। আর অবশ্যই আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানান, লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ সামনেও আমি আপনাদেরকে আরও অনেক ভালো ভালো ভিডিও উপহার দিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।